এটা কে খাবে? দাঁড়া মেখে দিই, সুন্দর করে মেখে দিই, তারপরে খাবে। সুন্দর করে মেখে দিচ্ছি, তারপরে খাবে। আলু দিয়ে মেখে দিই, আলু ডিম। আজকে পোকোর মেনু হচ্ছে ডিম। কুসুম খাবে না, কুসুম দেবো না, কুসুম খেতে বারণ করেছে তোমাকে ডাক্তার। ডিম দিয়ে আর আলু দিয়ে চটকে আমার সোনা ভাত খাবে না, ভালো করে চটকে দিই, হুম, তারপর ভাত খাবে। ভালো করে চটকে খেতে হয় জানো, তুমি তো চিবিয়ে চিবিয়ে খেতে পারো না, গপ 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 করে গিলে গিলে সব খেয়ে নাও, চিবিয়ে খাবে না না। সুন্দর করে মেখে দিচ্ছি, একটু আলুর জল দিলাম একটু, তাড়াতাড়ি করে খেয়ে নেবে হামাম করে, কুসুম খেতে হবে না। হ্যাঁ খেয়ে নাও তাড়াতাড়ি করে, হামাম করে খেয়ে নাও। আবার আস্তে খাবি, গলায় লাগাস না, আস্তে আস্তে খা, আস্তে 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 খা, আস্তে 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 আস্তে। কি দিয়ে ভাত খাচ্ছ আজকে তুমি? ডিম দিয়ে না বাবা? বাবা কি তাড়াতাড়ি খাচ্ছে, তোর ডিম এত ভালো লাগে? হ্যাঁ তোর ডিম এত ভালো লাগে? খেয়ে নে। আমার সোনার ডিম খেতে খুব ভালোবাসে। আস্তে আস্তে আস্তে, গলায় লেগে যাবে, থালাটা তো সরে চলে যাচ্ছে, দেখ থালা সরে চলে যাচ্ছে। দেখো এই যে সব শেষ হয়ে গেছে, দেখি দাও আমার সব শেষ হয়ে গেছে, দেখি দাও সব শেষ, আর নেই, শেষ।